গত চোদ্দ তারিখে আমাদের চায়ের আড্ডার প্রোগ্রামটি হয়েছিল, তারই কিছু ভিডিও ক্লিপ এখনও দেওয়া হয়নি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলেন দেখে আসি আমরা কি কি আনন্দ করেছি আপনাদের মাঝে, সেটাই শেয়ার করার জন্য তুলে ধরলাম। সবাই ভিডিওটি ভালো করে দেখবেন এবং পারলে একটা লাইক দিবেন, ছোট্ট করে একটা কমেন্টস করবেন। চলেন দেখি কি কি আয়োজনে ছিল আমাদের আর কি আনন্দটা করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।
আরে না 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 না, দিন দুপুরে মনের ঘরে দিও না কোহানা। আরে হায় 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 হায়, এইসব কথা শোনা পাপ গুরুজনের মানা। আরে হায় হায় হায়।
আজকে আমরা সবাই একত্রিত হয়েছি, এর দাবিদার আমাদের প্রিয় জলি, জলি কিচেন্সের কর্ণধার আমাদের জলি আপু আমাদের চা চক্রের জন্য এখানে ইনভাইট করেছেন। আমরা বিকশিত নারী সংঘের পক্ষ থেকে এবং অন্যান্য আপুরা অনেকেই অনেক পেজে ওনার, তো সবাই আমরা এখানে এসেছি জলির দাওয়াতে। জলির হাতে চা প্লাস অনেক অনেক মজাদার খাবার ছিল, আমরা সবাই খেয়ে Jolly kitchen is better in Paris, এটা আমরা বলতে বাধ্য আজকে ওর হাতের খাবার খেয়ে। সেই সাথে।
তিন মিনিটের একটা ভিডিওতে অনেক কিছু দেওয়ার থাকে, যা আমরা তিন মিনিট হয়তো আমরা প্রোগ্রাম করি নাই, তিন ঘন্টা পাঁচ ঘন্টাও লেগে গেছে। অনেক কিছুই দেওয়ার আছে, অনেক কিছুই দেওয়ার ছিল, কিন্তু কিছু করার নাই। ফেসবুক আমাদের তিন মিনিটের বেশি কিছু দিতে দেয় না। তো সবাই পিছনের বক্তৃতাটা শুনবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের শাহেদা ভাবি আমার ডাকে চলে আসছে, এতে করে আমি অনেক প্রাউড যে না আসলে আমি যে ডাকছি, আমি যে ক্ষুদ্র নয় সেটাই আমি বুঝতে পারছি যে আমি ক্ষুদ্র নই। তো যাক আলহামদুলিল্লাহ, আমি চাই সবাই আমার মতো বড় হন, আমি দোয়া করি। আমি একটু অবসরে গেছি, আমি এখন নাই, সবাই আছে এখানে। যে আমাদের ফুড প্লেজের আপু আছে, উনিও নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা করে খাবারের, ওনারা খাবারের মানও এখানে ভালো, আপনারা খাবেন, আপনারা নিবেন।
আচ্ছা, মাশাআল্লাহ।
তারপরে আমার এখানে আছে নুস ক্লজেটের নুসরাত সাথী, ওর একটা কি বলে এটারে কাপড়ের পেজ, আমি তো ওর অ্যাম্বাসেডার, <laughs> মানে ওর আমার আলমারি খুললে শুধু মডেল, এই যে আজকে যে পরে আসছি এইটাও নুস ক্লজেট।
এই এই আপু, আপনার পেজের নামটা বলে দেন, পেজের নামটা বলে দেন।
তো এটা আসলে ইয়া না, যার যার যেটা পছন্দ হয় সেইটাই।
নিউজ ক্লোজেট। আচ্ছা আচ্ছা, আর আপনারও কি সেমটাই?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নেক্সট কোনো প্রোগ্রামে আবার দেখা হবে।
এই নামটা বলে দেন আপনার।
আল্লাহ হাফেজ, শুভরাত্রি।
নিয়ে থাকি ড্রিমস।